আর আমি কিছু লঙ্কা তুলে দেখাবো। অনেক লঙ্কা পেকে গেছে, কদিন আগেও তুলে নিয়ে গেছিলাম, তখন আমরা ভিডিও করতে পারিনি। প্রচুর লঙ্কা হয়েছে, এইগুলো আবার আমাকে আবার তুলে নিয়ে আবার শুকোতে হবে, কেননা আমি এর আগেও ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা বাজারের কেনা লঙ্কা খাই না, গাছের এই লঙ্কাগুলোকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে তবেই আমরা এই গুঁড়ো লঙ্কাগুলোকে খাই। তো বন্ধুরা, আমি তুলছি এখন আমার ছাদ বাগানের কিছু লঙ্কা। তো তোমাদের কার কার ছাদ বাগানে এরকম লঙ্কা আছে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আজকে আমরা অনেক দিন বাদে ভিডিও করতে এসেছি। এখন বেলা ছোট হয়ে গেছে বলে আকাশও তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। অন্ধকার হয়ে গেলে ভিডিও ভালো মতন করা যায় না। আমার নাতিটা পড়তে চলে গেছে, আজকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, সুতরাং ও এখন আর ভিডিও করতে আসতে পারে না। স্কুল থেকে আসার একটু পরেই ওর পড়তে যাওয়ার টাইম হয়ে যায়। ছুটির দিন ছাড়া ওর আসা সম্ভব না। ও ভীষণ ভিডিও করতে ভালোবাসে, কিন্তু ও একমাত্র শনি রবিবার ছাড়া ওর পক্ষে ভিডিও করা সম্ভব না। তো বন্ধুরা, আমাদের এই লঙ্কা তোলা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক লঙ্কাই পেকে রয়েছে। এর আগে ভিডিওতে বলেছিলাম এই লঙ্কাগুলোকে আমি শুকিয়ে আমরা গুঁড়ো লঙ্কা কিনে খাই না, এই গাছের লঙ্কায় আমরা মিক্সি করে তবে আমরা ব্যবহার করি। তোমাদের কারোর গাছে এই রকম লঙ্কা থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করতে ভুলো না। তো বন্ধুরা, আমার সাথে তোমরা থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আমাদেরও খুব ভালো লাগবে। আর তোমাদের যদি এরকম ছাদ বাগানে লঙ্কা করবার ইচ্ছা থাকে তাহলে তোমরাও এরকম লঙ্কা ভালো করে শুকিয়ে তার দানা থেকে এই লঙ্কা, আমার আগের বছরে যা যা লঙ্কা গাছ ছিল সেগুলো সব শুকিয়ে গেছিলো, বয়সও হয়ে গেছিলো, সেই জন্য সেই দানা থেকে আবার শুভময়ের দাদু সব এই গাছগুলোকে তৈরি করেছে। তো প্রচুর লঙ্কা এখন হচ্ছে, আবার এখন অত বৃষ্টিও হচ্ছে না, যার জন্য পাতাগুলো একটু অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু আবার একটু দু একদিন বৃষ্টি হলেই ভালো হয়ে যায়। তো এইবার দেখাবো আমাদের এই ড্রাগন গাছ। ড্রাগনের এখন সিজন শেষ হয়ে যাচ্ছে, কেন ঠান্ডা পড়ে গেছে, আর ড্রাগন আমরা দেখাতে পারবো না, আর হবেও না। এই মুহূর্তে এখনো আমার দুখানা ড্রাগন ফল আছে। এই ড্রাগন গাছ তোমরা যে কেউ একটু ডাল নিয়ে কেটে এই ডালে এই গাছেতে এমন কিছু দিতে হয় না, জলও খুব কম খায়, তবে এরা বেশি রোদ্দুর পছন্দ করে। তো বন্ধুরা, এই যে আমার এখন এইখানে একটা ড্রাগন আর এইখানে একটা ড্রাগন। আর এবার সিজন শেষ, সুতরাং এবছরে আর ড্রাগন হবে না। গাছ আমরা এবছর অনেক বেশি করেছি, আশা করি সামনের বছর অনেক বেশি ড্রাগন দেখাতে পারবো।
তো বন্ধুরা, এতটা লঙ্কা আমি তুলে নিলাম এই মুহূর্তে। গাছের জিনিস তুলতে কার না ভালো লাগে। টাটা বন্ধুরা।